ব্যবস্থাপনার সংজ্ঞা অনুযায়ী এটি কীভাবে কাজ করে? সমন্বয়ের মাধ্যমে। ব্যবস্থাপনার সংজ্ঞায় কোনটি গুরুত্বপূর্ণ? দলগত কাজ। ব্যবস্থাপনার সংজ্ঞা প্রথম কে দিয়েছিলেন? হেনরি ফেয়ল। ব্যবস্থাপনার সংজ্ঞায় কোনটি জড়িত নয়? শুধুমাত্র প্রযুক্তির ব্যবহার। ব্যবস্থাপনার সংজ্ঞা অনুসারে এটি কী ধরনের শিল্প? শিল্প ও বিজ্ঞান উভয়ই। ব্যবস্থাপনা কোন ধরনের কার্যক্রম? গতিশীল ও ধারাবাহিক প্রক্রিয়া। ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কী? সংগঠনের লক্ষ্য অর্জন। ব্যবস্থাপনা কি? একটি প্রক্রিয়া যা লক্ষ্য অর্জনের জন্য সম্পদের ব্যবহার নিশ্চিত করে।